হঠাৎ করে বাড়িতে অতিথি চলে এলে এই মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। আর এই মিষ্টি তৈরি করতে মাত্র 10 মিনিট সময় লাগে। আর এই মিষ্টি তৈরি করার জন্য প্রথমে ফ্রাইং প্যানে অল্প জল দিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। দুধটা হালকা একটু গরম হলে আঙুল ছোঁয়ানোর মতন সেখানে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। মিষ্টির জন্য দিয়ে দেবো এখানে হাফ কাপ চিনি। তারপর গ্যাসের ফ্লেমটা জোরে করে দিতে হবে। অনবরত নাড়তে হবে দুধ ঘন না হওয়া অবধি। আর অল্প এলাচ গুঁড়ো এতে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। এবার এখানে দিয়ে দেবো নারকোল পাউডার। বাজার থেকে যে নারকোল পাউডার কিনতে পাওয়া যায় সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর ভালো করে নেড়ে চেড়ে খানিকক্ষণ ধরে এই মিশ্রণটাকে একটু শুকিয়ে নিতে হবে। যখনই প্যান ছেড়ে আসবে মিশ্রণটা তখনই বুঝবেন হয়ে গেছে। আর নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ব্যাস, মিশ্রণটা রেডি। হাতে একটু ঘি মাখিয়ে গোল গোল করে মিষ্টি গড়ে নিতে হবে। দেখুন কত জলদি মিষ্টিটা তৈরি হয়ে গেল। এবার একটু শুকনো নারকোল গুঁড়োতে মিষ্টিগুলো গড়িয়ে নেব। আর উপর থেকে একটু ড্রাই ফ্রুট আর একটা করে কিশমিশ সাজিয়ে দিলেই কিন্তু একদম পুজো স্পেশাল মিষ্টি তৈরি। আপনারা এই মিষ্টি তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। বাড়িতে অতিথি এলে অনায়াসে কিন্তু তাদেরকে পরিবেশন করতে পারবেন। তাহলে আর দেরি নয়, আজই বানিয়ে ফেলুন এই মিষ্টি।